রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় থেকে বাড়িতে চলে আসলেন, আসার পরে সর্বপ্রথম দিনের দাওয়াত দিয়েছেন তার প্রাণ প্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরাকে। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাকে বললেন, খাদিজা কালেমা পড়ো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করো, আমাকে নবী বলে স্বীকার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাত দান করে দিবে। খাদিজা সঙ্গে সঙ্গে সময় নষ্ট করলেন না, সঙ্গে সঙ্গে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, খাদিজা কোনো প্রশ্ন করলে না, জিজ্ঞাসা করলে না, কোনো কিছুই জিজ্ঞাসা না করলে করে তুমি কালেমা পড়লে। সেই সময় খাদিজা বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার আপনার আমি করেছি, নবী ছাড়া তো সুন্দর চরিত্রের মানুষ কোনোদিন হতে পারে না। আমি আগেই বুঝে নিয়েছি যে আপনি আল্লাহর পায়গাম্বর। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হেরা গুহায় গত জুমায় বলেছিলাম, আল্লাহর নবী ধ্যান মগ্ন আছেন। এমন সময় হযরতে জিবরাইল চলে আসলেন, কোরআনে কারীম তার সামনে পেশ করতেছেন। এমন সময় হযরতে খাদিজা বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স হয়ে গেছে, পঁচপান্ন বছরের বয়সের একজন বৃদ্ধা নারী খাবার নিয়ে নিয়ে ওই পাহাড়ের উপর উঠে উঠে যাইতেছেন। আমি সময় হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনার স্ত্রী খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে হেরা গুহায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমার আসার সময় বলে দিয়েছে, আল্লাহ পাকের পক্ষ হইতে খাদিজার আল্লাহ পাক সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একজন নারী আল্লাহ পাকের সালাম পেয়েছেন, সেই নারীটির নাম কি? হজরতে খাদিজাতুল কুবরা। আম্মাজান খাদিজা যখন খাবার নিয়ে নবীর কাছে হাজির হয়েছেন, আল্লাহর নবী তখন খাদিজার দিকে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, খাদিজা তোমার আজকে একটা বিশাল বড় পুরস্কার আছে, তোমার জন্য একটা সুসংবাদ আছে। খাদিজা বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কি সেই সুসংবাদ? বলে, এই যে সবেমাত্র কিছুক্ষণ আগেই হজরতে জিবরাইল এসেছিল আমার কাছে, সে বলে গেল আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম জানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। হজরতে খাদিজা কেঁদে ফেলে দিলেন।
কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মানব জীবন সার্থক হয়ে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সালাম জানাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের উত্তর কেমনে দিতে হয় আমি খাদিজা তো সেটা পারি না, আমার পক্ষ হইতে আপনি আল্লাহ পাকের সালামের জবাব দিয়ে দেন। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে খাদিজাকে এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন। খাদিজা যতদিন বেঁচে ছিল বিশ্বনবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। খাদিজার পেট থেকে যতগুলো সন্তান এসেছে, খাদিজার পেট থেকেই দুনিয়াতে সন্তান এসেছে। হযরতে জয়নব, কুলসুম, রোকেয়া, মা ফাতেমা, আব্দুল্লাহ, তাহির, আবুল কাসেম, যতগুলো সন্তান আল্লাহর নবীর হয়েছে সবগুলো খাদিজার পেট থেকে হয়েছে। খাদিজা যতদিন বেঁচে ছিল আল্লাহর নবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। আমার ভাইরা, গভীর রাত হয়ে গেছে। রাত্রিবেলা হযরতে আম্মা জান বলেন, আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি আল্লাহর নবী আমার পাশে শুয়ে নাই। চিন্তা করলাম নবীর তো অন্য স্ত্রীরা আছে, তাদের ঘরে গেছে কিনা, এটা দেখার জন্য আমি সমস্ত ঘরগুলো তল্লাশি করলাম। আল্লাহর নবী কোন ঘরের মধ্যে আছে সেটা তো দরজা খুলে দেখার প্রয়োজন নাই, কারণ হচ্ছে নবী সেই ঘরের মধ্যে আছে, সেই ঘর থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরের মধ্যে নবী আছে ওখানে গিয়ে দাঁড়াইলে বোঝা যাবে এই ঘরের মধ্যে আছে। নবীর তো আরও স্ত্রী আছে। হযরত আম্মাজান আয়েশা বলেন যে আমি সব ঘর তল্লাশি করলাম, কোনো কোনো ঘরের মধ্যে নাই। আমার মুসলমান ভাইয়েরা, আপনি সময় আয়েশা বলেন, বর্তমান যেখানে রিয়াজুল জান্নাহ মসজিদে নববীর মধ্যে ছোট্ট একটি জায়গা, সেই জায়গার মধ্যে আয়েশা বলেন আমি যখন গেলাম যা দেখি আল্লাহর নবী নামাজ শেষ করে হাত তুলে দোয়া করতেছেন। আমি নবীর পিছনে হাত তুলে আমিন আমিন বলতেছি। আমি সময় আল্লাহর নবী ডাক দিতে বলতেছে, আল্লাহ, কিয়ামতের দিন মুসিবতের সময় পিতা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। রব্বুল আলামিন মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার আধা দুপুর সূর্য তাপ দিবে, মানুষের মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে কুকুরের জিহ্বার মতো, কুকুরের মাথার মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে পড়বে, মানুষের জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো নাভিস্থল পর্যন্ত চলে আসবে, মানুষের কলিজা ফেটে গিয়ে মুখের কাছে চলে আসবে, মানুষগুলো বলবে পানি দাও গো, পানি দাও গো বলে চিৎকার মারবে। সেদিন কেউ কাউকে চিনবে না, সবাই সবাইকে ভুলে যাবে। আল্লাহ সেদিন যেন আমি খাদিজাকে ভুলে না যাই।
সেদিনও যেন আল্লাহ আমার খাদিজাকে আমি ভুলে না যাই। আচ্ছা আপনারাই বলেন তো, সতীনের কথা শুনলে সতীন রাগ করবে কি করবে না? মরে যাক আর বাঁচে থাক, সতীন তো সতীনই, বোঝেন নাই? তা আয়েশার সতীন হচ্ছে কিন্তু হযরত খাদিজা, ঠিক না? দোয়া শেষ হয়ে গেছে। আয়েশা রাগান্বিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই বুড়ি মানুষটার জন্য কেন এখনো দোয়া করেন? আপনি কি কুমারী মেয়ে পান নাই? আপনি তো কুমারী স্ত্রীকেও পেয়েছেন। ওই বুড়ি মানুষ চল্লিশ বছরের একটা বুড়ি, তার জন্য এখনো আপনি দোয়া করেন, তার জন্য আপনি প্রাণ কান্দে, তার জন্য কেন আপনি কাঁদেন আর চোখের পানি ছেড়ে ফেলে ছেড়ে দেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, শোনো তুমি ভালো করে, তোমরা তো আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হচ্ছে আমার দুঃখের দিনের সাথী। যেই সময় মক্কায় আমার পা ফেলানোর কোনো জায়গা ছিল না, আমার ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু, আমারে শিয়াবে আবু তালেবের মধ্যে জেলখানার মধ্যে তিন বছর পর্যন্ত বন্দি করে রেখে দিয়েছিল। খাবার নাই, পানি নাই, কোনো কিছুই নাই। সেই জায়গায়ও আমার প্রাণের স্ত্রী খাদিজা তিন বছর পর্যন্ত আমার সাথে ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা সে হচ্ছে আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা তো আমার সুখের দিনের সাথী। ওই খাদিজাকে আমি ভুলতে পারবো না। খবরদার আয়েশা, কোনোদিন আর খাদিজা সম্পর্কে কোনো কথা বলবা না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়েছে, মানে মাফ করে দেন, তবে আমি শুনতে চাই খাদিজা সম্পর্কে আপনি কিছু আমারে শুনান। আল্লাহর নবী বললেন, ও আয়েশা শুনে রাখো, খাদিজাকে যখন আমি বিবাহ করেছি সেই সময় খাদিজা মক্কা মদিনার মধ্যে সবচাইতে ধনবতী, লাখপতি, কোটিপতি, শিল্পপতি, সুন্দরী রমণী পুরুষ একজন নারী ছিলেন। এত সুন্দরী ছিলেন, এত সম্পদের মালিক ছিলেন। আমাকে বিবাহ করার পরে আল্লাহর রাস্তায় সব কিছু দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিহাস থেকে আমরা জানতে পারি যে হযরত আম্মাজান খাদিজার সম্পদ ছিল চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কয় মণ বাবা? চল্লিশ মণ স্বর্ণ। চিন্তা করেন, বর্তমান এক ভরি কিনতে পালায় অনেক মানুষ কয় বিয়াই করবো না, বিয়া করলে স্বর্ণ দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? চল্লিশ মণ স্বর্ণের মালিক হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহর রাসূলের কদমে সব সম্পদ দান করে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এগুলো ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য সব কিছু আপনি খরচ করেন। সুবহানাল্লাহ কোন। ও আয়েশা।
আল্লাহর রাস্তায় আমি সব কিছু দান করে দেওয়ার পরে আমার বাড়িতে চুলা জ্বলে নাই, একদিন দুই দিন তিন দিন নয়, সাত দিন হয়ে গেছে আমার বাড়ির মধ্যে চুলাতে আগুন জ্বলে নাই। ওই খাদিজা আমারে কোনোদিন বলে নাই এত সম্পত্তির মালিক আমি ছিলাম, আমি না খায় থাকতে পারি না, আমারে কেন খাবার দাও না। অনাহারে অধ্যহারে দিনের পর দিন রাতের পর রাত খাদিজা কাটায় দিয়েছে, কোনোদিন আমার কাছে অভিযোগ করে নাই, কোনোদিন আমার কাছে নালিশ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কোনোদিন নালিশ করে নাই যে আমি এত বড় লোক মানুষ আর আপনি আমার এরকমভাবে এত না খায় রাখতেছেন, কাপড় চোপড় দিচ্ছেন না, এগুলো কোনো অভিযোগ করে নাই। শুধু তাই নয় রে আয়েশা, শুনে রাখুন, আমি দিনের দাওয়াত দেওয়ার জন্য দিনের পর দিন রাতের পর রাত আমি বাহিরে থাকতাম, যত গভীর রাত হোক না কেন বাড়িতে আসার পরে একটা বার আমি ডেকেছি খাদিজা, একটা বার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে খাদিজা দরজা খুলে আমার সামনে হাজির হয়ে যাইত। জিজ্ঞাসা করতাম, খাদিজা এত রাত হয়ে গেছে, পৃথিবীর সব মানুষ ঘুমাচ্ছে, পশু পক্ষী ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, তুমি কি ঘুমাও নাই? খাদিজা ডেকে ডেকে বলতো আর কাঁদতো আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাহিরে আছেন আর আমি ঘুমে থাকবো, দরজার সামনে এসে আপনি খাদিজা খাদিজা বলে ডাকবেন, আমার উঠতে যদি দেরি হয়ে যায় আপনি আল্লাহর পায়গাম্বর, আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য যাতে করে আমার উঠতে দেরি না হয়, দরজার পাশে আমি দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত আম্মা জান আয়েশা বলেন, আমাদের বাড়িতে তেমন গোশত রান্না বান্না হইতো না, তেমন গোশতর আয়োজন ছিল না। যদিও কোনো সময় কোনো ছাগল অথবা দুম্বা জব হইতো, আল্লাহর নবী সব স্ত্রীর ঘরে ঘরে প্যাকেট করে করে গোশতগুলো পাঠায় দিতেন। আর সামান্য কিছু গোশত নিয়ে আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে ঘুরতেন আর দেখতেন খাদিজার কোনো বান্ধবী আছে কিনা। খাদিজার বান্ধবীদের হাতে দিয়ে আসতেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরাকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। আল্লাহর নবীর সবচাইতে প্রিয়তমা স্ত্রী ছিলেন হযরতে খাদিজা। ইন্তেকাল হবেন, ইন্তেকালের সময় আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন। ছোট্ট মেয়ে মা ফাতেমা দৌড়ে এসে বলতেছেন, বাবা তুমি এখানে বসে আছো, মা জানি কেমন কেমন করতেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে রেখে দৌড়ে চলে আসলেন। আসার পর দেখতেছেন আম্মাজান খাদিজা মাটির মধ্যে ঘোরাঘুরি করতেছে।
খাদিজার মাথাটা উরুর উপর নিয়ে দেখে খাদিজার চোখ থেকে পানির ফোঁটা দরদর করে পড়তেছে। বলো খাদিজা কি হয়েছে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলতেছে আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাব। এর কথা বন্ধ করেন বাবা, অফ করেন একটু। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে ডাক দিয়ে বললেন, ও খাদিজা তুমি কেন কাঁদো, কি হয়েছে বলো। খাদিজা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত আমি আপনার ঘর সংসার করলাম, দীর্ঘদিন পর্যন্ত আমি আপনার সাথে ছিলাম, দুঃখের দিনের সাথে, সুখের দিনের সাথে। যদি কোনো বেয়াদবি হয়ে যায় আল্লাহর হস্তে আমারে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, খাদিজা তুমি আমার কাছে কোনো বেয়াদবি করো নাই। ও খাদিজা আমি তোমারে মাফ করে দিয়েছি। খাদিজা আমার বাড়িতে আসার পর থেকে তোমারে আমি তিন বেলা পেট ভরে খাবার দিতে পারি নাই, ভালো কাপড় চোপড় দিতে পারি নাই, কোনো দিন তুমি অভিযোগ করো নাই রে খাদিজা। খাদিজা কান্দার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্তিম মুহূর্তে আমি আপনার কাছে তিনটা জিনিস চাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার দিবেননি? রাসূল বলতেছেন, বলো খাদিজা কি চাইবে তুমি? বলে আমি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময়, আমি যখন দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি যখন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, আমি যখন মরে যাব গো নবী, সেই সময় আমার জন্য বাজার থেকে কাপড়ের নতুন কাপড় কেনার প্রয়োজন নাই, বাজার থেকে নতুন কাপড় কিনতে হবে না, আপনার গায়ে যে জুব্বাখানা আছে ওই জুব্বাখানা দিয়ে আমার কাপড়ের কাপড় পরায়া কবরে রেখে দিবেন। বলুন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি মৃত্যুবরণ করার পরে আমার লাশ কাউকে ধরতে দিবেন না, কাউকে ধরার প্রয়োজন নেই, আপনি নিজেই আমার লাশটাকে ধোয়াবেন, আপনি নিজেই কাফনের কাপড় পরাবেন, নিজে এরকম ঘাড়ে করে নিয়ে আমার লাশটা কবরের মধ্যে রেখে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজের হাতে কবরের মধ্যে আমার লাশটা রেখে দিবেন। বলুন না আল্লাহু আকবার। আমার লাশটা রেখে দেওয়ার পরে মাটি যখন হয়ে যাবে, সব মানুষ যখন চলে আসবে গো নবী, আপনি আসবেন না, আপনি আমার কবরের পাশে দিয়ে একটু হাঁটাহাঁটি করবেন, চলাফেরা করবেন। বলে খাদিজা তারপরে কি বলো? বলে তিন নাম্বার শর্ত হচ্ছে আমার বড় ভয় করে কবরের মধ্যে মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে, আসার পরে প্রশ্ন করবে। আমার মন বলতেছে ওই কবরের জন্য আমি তেমন কোনো আমল করতে পারি নাই, আমি মনে হয় তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবো না গো নবী। ওই তিনটা প্রশ্ন উত্তর আপনি আমার পক্ষ হইতে দিয়ে দিবেন। বলুন না আল্লাহু আকবার। দেখেন একজন মনীষী নারী, যার এত সম্পদের মালিক, রাসূলের প্রথম স্ত্রী, কোরআনের জন্য ইসলামের জন্য এত কিছু করলো, সর্বপ্রথম যেই নারীটা ইসলাম গ্রহণ করেছেন উনি হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। সে মৃত্যুর জন্য কেমন ভয় করতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, খাদিজা, বুঝতে পারলাম, তাহলে তুমি আমার এই গায়ের জুব্বা কেন চাইতেছিলেন? এই জুব্বার কি প্রয়োজন, নতুন কাপড় কেন চাও না গো খাদিজা বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভয় করে ওই কবরের মধ্যে আপনি বলেছেন যে কবরের মধ্যে মানুষকে রেখে আসার পরে যদি খারাপ মানুষ হয়, দুই সাইডের মাটিগুলো পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাবে, এত জোরে চাপ দিবে, হাড় হাড্ডিগুলো ভেঙে ভেঙে একটার মধ্যে আর একটা ঢুকে যাবে, মানুষটা রসুনের চোষার মতো চিকন হয়ে যাবে। নবী গো, সেই ভয়ে আমি আপনার গায়ের জুব্বা চেয়েছি। আপনার গায়ের জুব্বা যদি আমার কাফনের কাপড় হয়ে যায়, আপনার গায়ের জুব্বা যদি আমার গায়ে থাকে, মাটির ক্ষমতা নাই যে নবীর জুব্বাকে আঘাত করতে পারে। যেরকম সুবহানাল্লাহ। মাটির ক্ষমতা নাই যে নবীর গায়ের জুব্বা আমি গায়ে দেওয়া আছে সেই জুব্বাকে আঘাত করে এরকম রসুনের শোষার মতো চিকন করে দিবে। এই জন্য আমি চাইছি আপনার গায়ের জুব্বা। আল্লাহু আকবার। ও খাদিজা, তাহলে বলম দ্বিতীয়, যে আমি কবর দেওয়ার পরে কবরের সাইড দিয়ে কেন চলাফেরা করব, কেন হাঁটাহাঁটি করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন মানুষকে মাটি দেওয়ার চল্লিশ কদম চলে আসার পরে কবরে আযাব শুরু হয়ে যায়। নবী গো, আপনি যদি আমার কবরের উপর হাঁটা চলা করেন, চলাফেরা করেন, মাটির বাবার ক্ষমতা নাই, আপনি থাকা অবস্থায় আমারে আঘাত করতে পারে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, নবী গো, আমি মৃত্যুবরণ করার পরে আমার সওয়াল জবাব মনে হয় দিতে পারবো না, আপনি উত্তর দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে খাদিজা, তোমার সব কথা মেনে নিলাম। আল্লাহর নবীর সাথে কথা বলতে বলতে খাদিজা আবার ডুকরে ডুকরে কাঁদতেছেন। বলে, খাদিজা আবার কেন কাঁদো, তোমার তো সব কথা মেনে নিয়েছি। সেই সময় খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মানব জীবন সার্থক, আমার মতো সৌভাগ্যবান আসমানের নিচে জমিনের উপরে আর মনে হয় কোনো নারী নাই যেই নারী মৃত্যুবরণ করার সময় তার প্রিয় স্বামী নবীর উরুর উপর মাথা দিয়ে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হইতেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। খাদিজা কথা বলতে বলতে কালেমা পড়তে পড়তে দুনিয়ায় থেকে বিদায় নিল। আমার ভাইয়েরা, রাসূলের গায়ের জুব্বা দিয়ে খাদিজাকে কাফনের কাপড় পরানো হলো। খাদিজাকে এবার রাসূল নিজের কাঁধে করে নিয়ে কবরস্থানের মধ্যে চলে গেলেন। জান্নাতুল মাওয়ার মধ্যে বিশ্ব নবী যখন বিশ্ব নবী যখন মক্কা বিজয় করতে গিয়েছিলেন, সেই সময় ওই কবরস্থানে যাওয়ার পরে জান্নাতুল মাওয়া কিন্তু মক্কা শরীফের মধ্যে, মক্কা থেকে আপনার কাবা শরীফ থেকে সামান্য একটু যাইতে হয়, কাবা শরীফ থেকে সামান্য দূরেই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তার সাইডে একটা রাস্তা রয়েছে, সে রাস্তা পার হলে তারপরে রাস্তার সাইডেই হলো জান্নাতুল মাওয়া। ওই জান্নাতুল মাওয়ার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সব মানুষ ঘুমিয়ে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকমভাবে মক্কা বিজয় করলেন, সেই সময় যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, সেই সময় রসুলের সাহাবী ছিলেন মাত্র তিনশো সত্তর জন। কয়জন? তিনশো সত্তর জনের মতো সাহাবী ছিলেন। যখন মদিনায় গেলেন, এখন তো আপনার যখন মক্কা বিজয় করেছে সেই সময় তার সাথে সাহাবী হচ্ছে দশ হাজার। কয় হাজার? দশ হাজার। ওই জান্নাতুল মাওয়ার মধ্যে যাওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে কবরস্থানে ঢুকে ওই এক কবরের পাশে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছেন, খুব কান্নাকাটি করতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে তো অনেক কবর রয়েছে, আপনি এই কবরের পাশে এসে কেন এত কাঁদতেছেন? ওই কবরের উপরে একটা বড়ই গাছ আছে, সুবহানাল্লাহ কোন, সেই বড়ই গাছটা এখনো পর্যন্ত আছে, জীবিতই আছে। আল্লাহ আকবার, কি আশ্চর্য কথা যে আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে বড়ই গাছ লাগাইছে, সেই বড়ই গাছ এখনও জীবিত আছে। আসলে তো মক্কা এবং মদিনা ওখানকার আবহাওয়া শুষ্ক আবহাওয়া, বুঝেন নাই, মানে যে গরম উত্তপ্ত আবহাওয়া, কিন্তু আপনি ওই বড়ই গাছের দিকে তাকাইলে মনে করবেন যেন পানি দিয়ে সার দিয়ে তার তরতাজা কে যেন রেখে দিয়েছে, একদম সবুজ শ্যামল, এত সুন্দর দেখা যায়। সুবহানাল্লাহ কোন। আপনারা যদি আমার যারা ফেসবুক যারা চালান, আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে আছে দেখবেন, সেখানে ওই সেই খাদিজার কবর আছে, আমি সেখানে কথাও বলেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজা, সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে এত কান্না কেন করতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা আমার প্রিয়তমা দুঃখের দিনের সাথী আমার স্ত্রী আম্মাজান খাদিজা, সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরাম সাড়ে তিনশো যদি থাকে, তিনশো সত্তর থাকে, অন্য অন্য সাহাবীরা খাদিজার নাম শুনেছে কিন্তু তাকে দেখে নাই। বোঝেন নাই কথা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অঝোর নয়নে কান্নাকাটি করলেন। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, কিয়ামতের দিন যেন আমার খাদিজাকে আমি ভুলে না যাই। আমার খাদিজা কবরকে বড় ভয় করত, আল্লাহ আমার খাদিজার জন্য কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমার ভাইয়েরা, ওই স্ত্রীর ভাগ্য সব চাইতে ভালো যেই স্ত্রী মৃত্যুবরণ করার পরে তার স্বামী সার্টিফিকেট দেয় আমার স্ত্রী ভালো ছিল। ওই স্বামীর ভাগ্য সব চাইতে ভালো যেই স্বামী মৃত্যুবরণ করার পরে স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, ও আমার স্ত্রীরা, আমার মধ্যে রাতের আধারে যে চরিত্র দেখতে পাও, দিনের আলোতে যে ব্যবহার দেখতে পাও, চরিত্র দেখতে পাও, মানুষের সামনে খুলে খুলে বর্ণনা করো। জোরে কোন সুবহানাল্লাহ। কি নেতা, কেমন নেতা! আমরা যে নেতার পিছে ঘুরি, সেই নেতার চরিত্র রাতের অন্ধকারের চরিত্র বলা যায় না, দিনেরটা বলা যায়। জোরে কোন ঠিক কিনা? এমন নেতা আমরা পেয়েছি। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার রাতের আধারের যে চরিত্র এবং দিনের আলোতে যা তোমরা দেখতে পাও মানুষের সামনে প্রকাশ করো। সুবহানাল্লাহ কোন। ইনি হচ্ছে আসল নেতা। আসলে নবীকে যদি নেতা বলা হয়, অনেক ভাই যারা মন খারাপ করে, নবী তো নবী, নবীকে আবার নেতা বলবে কেন? আরবিতে বললে সমস্যা নাই, বাংলাতে বললে সমস্যা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা শব্দের অর্থই তো নেতা। আরবিতে বলি আমরা, দরুদের মধ্যে বলি সমস্যা নাই, কিন্তু বাংলাতে বললেই প্রবলেম হয়ে যায়। বাংলা ভাষার মধ্যে যে এত শত্রুতা আপনাদের আমি বুঝে, আমার বুঝে আসে না। আসলে ভাই নেতা তো মানতে হবে আপনি আমার নবীকে, সুবহানাল্লাহ কোন। আমার নেতা তোমার নেতা, আমরা যে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক উক্ত, আছে না নাই? তো এইরকম নেতার পিছিয়ে ঘুরলে হবে না, নেতা মানতে হবে আপনি আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, হযরতে খাদিজাকে কবর দেওয়া হয়ে গেল। কবর দেওয়ার পরে খাদিজার লাশটা কবরের মধ্যে রেখে আল্লাহর নবী লাশের মুখটা ঘুরে ঘুরে কাবা শরীফের দিকে দিচ্ছে, আর মুখটা ঘুরে ঘুরে আকাশের দিকে চলে যায়। আল্লাহর নবী আবার মুখটা ঘুরে দেয়, আর ফেরেশতারা মুখ ঘুরে আকাশের দিকে দেয়, আবার মুখটা ঘুরে কাবা শরীফের দিকে দেয়, আবার মুখটা ঘুরে আকাশের দিকে যায়। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ, আমার খাদিজা ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য তার জীবন যৌবন সম্পদ সব কিছু দান করে দিল আল্লাহ। সেই খাদিজার লাশটা মুখটা কেন আল্লাহ কাবার দিকে থাকে না, আকাশের দিকে উঠে গো আল্লাহ? আমার খাদিজার কোনো আমল তুমি কবুল করো নাই, খাদিজার উপর কি তুমি রাগ করেছ? এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, আর দেরি করিস না, আমার বন্ধুর কানের গুড়ে গিয়ে মেসেজ দে, আমার খাদিজার লাশটা আমার ঘরের দিকে কাবার দিকে থাকবে না। খাদিজারে আমি আল্লাহ মন কবুল করেছি, খাদিজার মুখটা আমার আরশের দিকে থাকবে, আমি আল্লাহ খাদিজার দেখবো আর খাদিজা আমারে দেখবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার মাটি দেওয়ার পরে সমস্ত সাহাবীরা এবার যখন আল্লাহর নবী দোয়া করতে করতে কাঁদতে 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 আল্লাহর নবী এরকমভাবে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে, দোয়া শেষ হয়ে গেল, সব সাহাবীরা বাড়ির দিকে চলে যাইতেছে। আল্লাহর নবী তবুও দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কাঁদতে হবে না, চলেন বাড়িতে যায়। বলল, ও আবু বকর, যাও তুমি বাড়িতে চলে যাও, আমি খাদিজার কবরের পাশে দাঁড়ায় থাকবো। কারণ খাদিজা কবরের আযাবকে বড় ভয় করত। সে বলেছিল মুনকার নাকির ফেরেশতা আসার পরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, আমার উত্তর দিতে হবে, আমি দাঁড়িয়ে আছি। আবু বকর চলে গেলেন, সমস্ত সাহাবীরা চলে গেছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে লাঠির উপর ভর দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। অনেক সময় পার হয়ে গেল, কিন্তু মুনকার নাকির ফেরেশতা কবরে আসে না। আল্লাহু আকবার কোন। এমনি সময় হযরত জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানতে চাইছেন আপনি কেন কাঁদতেছেন? বলে আমি কাঁদতেছি মুনকার নাকির ফেরেশতার তিনটা প্রশ্ন উত্তর আমি দিব। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাঁদতে হবে না, আল্লাহ পাক খাদিজার আমলকে এত কবুল করেছে, এত কবুল করেছে, আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে না, আল্লাহ পাক নিজেই রেডি হয়ে আছে। মুনকার নাকির ফেরেশতার উত্তর খাদিজার পক্ষ থেকে আল্লাহ পাক দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।